সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি বিভাগের নাম হচ্ছে বরিশাল। আমরা আজকে আসছি সেই বরিশালের স্বরূপকাঠিতে মাছ ধরার কিছু চিত্র দেখার জন্য। এখানে আমরা তো সবসময় শহরে থাকলে চাষ করা মাছ খেয়ে অভ্যস্ত, নদীর মাছ বা খাল বিলের মাছ খুব কমই পাওয়া যায়, পাইলেও তার দাম অনেক বেশি। যে দেখেন এখানে একটা খালে তারা মাছ ধরতেছে। এটাকে বরিশালের ভাষায় বলা হয় যে ঝাইল, ঝাইল ডিঙি। আল্লাহ, অনেক মাছ উঠছে দেখেন। সম্ভবত না, পাঙ্গাস মাছ। আমরা তো সাধারণত পাঙ্গাস মাছ চাষ করা মাছ খাই, যা স্বাদের থেকে গন্ধ বেশি থাকে।
ওই বাংবেন, ওই উড্ডান বাংবেন আস্তে আস্তে ডোয়াইয়ে।
তো এখানে এই যে খালের পাঙ্গাস মাছগুলো অনেক সুস্বাদু হয়ে থাকে। ঘুরতে ঘুরতে ওনাদের মাছ ধরার দৃশ্যগুলো দেখার জন্য বসে পড়লাম।
এ হালাইস না খালে।
আসলে দেখার মতো দৃশ্য, আপনারা দেখতে থাকুন। সাধারণত একটা খালের ভিতরে বেশ কিছু গাছের ডাল কেটে এগুলা ফলাই রাখে, চতুর্দিক থেকে বাঁশ দিয়ে আটকাই দেয়।
এটি খাওয়া যায়, মাথার অংশ কাটিয়ে আর চামড়া ছিলে হালাই দিতে হয়।
পরবর্তীতে যখন পানিটা কমে যায় তখন এই মাছগুলো ধরার ব্যবস্থা করে। এই চতুর্দিক সাইড দিয়ে জাল দিয়ে আটকায় ভিতর থেকে মাছগুলোরে জাল মাইরা বা কেউ ডুবাই ডুবাই মাছগুলো ধরে।
এ পানি হেলাস না, পানি।
তো এক সাইডে মাছ ধরা শেষ, ওই সাইডে বেশ কিছু মাছ পেয়েছে, এবার এই সাইডে আসছে। অনেকজন থাকতে হয় তাদের সাথে, 5-7 জন। এখানে ওই যে মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ।
পাঙ্গাস।
তো ভিডিওটা অত দূর থেকে জুম করে নেওয়া সম্ভব হয়নি। আসলে বরিশালে দেশীয় মাছের স্বাদই আলাদা। এখানে অনেক দেশি মাছ পাওয়া যায় এবং নদ নদীর মাছগুলো খেতে অনেক স্বাদের হয়। তাই আমার সাথে সাথে আপনারা ওনাদের মাছ ধরার দৃশ্যগুলো দেখতে থাকুন। এই যে বাচ্চাটার হাতে একটা পাঙ্গাস মাছ।
আর 2-3 দিন আগে থেকে খাবার দিতে।
সাইড পিস পাই গিয়ে
বেশি ভাবে অল্প কটা পাইলে আগের না নাই বন্যার পর পর যে একটা আমি যাম না, যাও।
না, না, যাদের মধ্যে পারলে দেন, তুই শুনতে যাবে না, তুই নিচে কাটতে পারছিস। যা না, আমরা তো এদিকে না, এটা থাকবেই।
মাছ নাই, মেলা মাছ নাই।
মাছ
মাছ আছে? মরা মজা মানে অল্প একটু জায়গা তো। হ্যাঁ? ওই যাবে, দুইটা।
এই যে উলুটি যাও।
ঠান্ডা লাগাইস না। পানি হুকাই যাইবে এনে।
নন্দী মধ্যে আরো গাছ।
তোদের সেই বড় না ছোট?
এই পাঙাশ তো ভালো।
ওই একটা পাঙ্গাস মাছ আছে না, সব দিকে। ফ্রেশটা তো এমন জ্বালান জ্বালাইছে।
আরো একটা পাঙ্গাস হয়েছে।
পাঙ্গাস আছে তো একটা।
খালের পাঙ্গাস তো স্বাদ হয় খাইতে।
লন, বড়শি পাতে জামান যাইবেন?
কে?
বড়শি পাতে জামান লন।
আর সময় নেই, আমরা চলে যাবো বিকালবেলা।
চলে যাবি না, কখন শেরে বাংলা যাইলাম।
ওইলা।
ওই যে মাছ।
সাকার ফিশ।
এইটার আমি শুনছি ডিসকভারি চ্যানেলের নাম কইলে ক্যাটফিশ।
ক্যাটফিশ।
হ্যাঁ, এইটা।
এটা সাকার ফিশ নাম, সাকার ফিশ।
ওই যে সব নামে, সব নামে। এই ঢাকা প্রায় মানুষে খাইয়া।
এটা খাওয়া যায়,
ঢাকার কথা বাদ দেন, দেশে এই কতজন খাওয়া যাইছে।
এই দেশে?
হ্যাঁ।
এ কি হারাম না হালাল?
চামড়া আরই ফেলাই দিতে হয়।
মাছ খাইতে পারেন, সমস্যা নেই। মাছ নাই, মাছই।
হ্যাঁ?
মাছটা কাটলে পরে খুব লাল আর খাইতে খারাপ না, ভালোই লাগে।
গোড়ার মাংস তো বেচা শুরু করছে ঢাকা,
গাজীপুরে গেছে।
গাজীপুর, গাবতলি।
সাকার ফিশ এই নদীতে চলে আইছে।
এই যে এই জায়গা আছে টন কে টন,
হুম,
ওই আছে টন কে টন খালি।
এই ডুবাইস না, জরত কলম আছে।
বাইকে তো মনে লাগবে না, করলাম 50 বছর, সেই আর আগে তো শুরু হয়ে সেই যায় না 10 বছর এই মাছ খাওন
হুম, এইয়া
এগুলো অন্য সব মাছ খাই ফেলে এগুলো।
এ থাকবে না।
ইয়াসিন হলা সিঙ্গেল দারে
কইছি এই মাছ যে সময় প্রথম পাইছি যে 50 বছরের ভিতরে মাছ
টোনা জায়গা ও আদার টোনাটা জায়গা দিল ইয়াসিন।
থাকবে না।